আমাদের এই এলাকার দুঃখ দুর্দশা জানেন, আমার একটি আন্দোলন আছে, দুলু ভাইয়ের আছে, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধার যে অববাহিকা তিস্তা, তিস্তার যে বহুমুখী প্রকল্প, আমাদের নেতা বলেছেন আগামী দিনে বিএনপি আসলে এই প্রকল্প বাস্তবায়ন করবে, বিএনপি এই প্রকল্প বাস্তবায়ন করবে। সুতরাং বিএনপি আগামী দিনের জন্য বিএনপি ক্ষমতা আনতে হবে, তাই না? আবু সুতরাং এইখানে আন্দোলনের সূত্রপাত হয়েছে, আবু সাহেব রক্ত দিয়েছে, প্রথম স্বাধীন হয়েছে বাংলাদেশের, মুক্ত হয়েছে আমরা। ধানের শীষের প্রার্থীকে বিজয় করে বাংলাদেশে ধানের শীষের বিজয় করে জাতীয়তাবাদী দলের ক্ষমতা আসার জন্য রংপুরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এর জন্য আবার প্রস্তুত আমরা ইনশাল্লাহ। রংপুরবাসী দেখে দিবে আগামী নির্বাচনে এই রংপুর হবে ধানের শীষের ঘাঁটি। রংপুর হবে লাঙ্গল নয়। রংপুর যেভাবে শোষণ করেছে আওয়ামী লীগ, রংপুর আগামী দিনে উন্নয়ন করবে ধানের শীষ, ধানের শীষের ঘাঁটি হবে ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে সেই আহ্বান জানিয়ে জনতার মাঝে যাওয়ার আহ্বান জানিয়ে আমাদের বক্তব্য শেষ করি। খোদা হাফেজ। শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একত্রিশ দফার আলোকে তিনি বাংলাদেশ পরিচালনা করবেন। দেশটা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। রংপুর মহানগর জিন্দাবাদ। চার নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।